আসসালামু আলাইকুম। কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমরা পড়ব আমার বাংলা বই তৃতীয় শ্রেণী, আমাদের উৎসব। আমাদের উৎসব। উৎসব মানে আনন্দ, অনুষ্ঠান। প্রত্যেক জাতির নিজেদের কিছু উৎসব আছে। উৎসব পালন করা হয় জাঁকজমকের সাথে। কোনো কোনো উৎসব দেশকে ভালোবেসে পালন করা হয়, কোনো কোনো উৎসব পরিবারের লোকজন পালন করে, কিছু উৎসব বিশেষ বিশেষ ধর্মের মানুষ পালন করে। আবার অঞ্চলভেদেও নানা রকম উৎসব দেখা যায়। পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। এই দিন নতুন বছরকে বরণ করে নেওয়া হয়। এই উৎসবকে বলে নববর্ষ। নববর্ষে গ্রামে ও শহরে বৈশাখী মেলা বসে। মেলায় মাটির হাঁড়ি, হাতি, ঘোড়া, কাঠের পুতুল বিক্রি হয়। বিক্রি হয় মুড়ি, মুড়কি, খই, বাতাসা। এই দিন অনেক জায়গায় শোভাযাত্রা বের হয়। নতুন বছরকে বরণ করে নিতে পার্বত্য অঞ্চলেও উৎসব হয়। ওখানে এই উৎসবকে বৈশাখী বলে। উৎসবে বিভিন্ন জাতিগোষ্ঠী বিভিন্ন রকম নীতি পালন করে থাকে। যেমন ফুল সংগ্রহ করা হয়, অনেক রকম সবজি দিয়ে পাঁচন রান্না করা হয়, মজার মজার খেলার আয়োজন করা হয়। মুসলমানদের প্রধান উৎসব হলো ঈদুল ফিতর ও ঈদুল আজহা। দুই ঈদে সবাই ঈদগাহে নামাজ পড়তে যায়। ঈদের দিন ফিরনি, সেমাই, পোলাও, মাংস রান্না করা হয়। সবাই সবার বাড়িতে যায়, কোলাকুলি করে। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা হয় শরৎকালে। সবাই সুন্দর করে সেজে পূজা মণ্ডপে যায়। আরেকটি উৎসব লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজায় নাড়ু, লাড্ডু, সন্দেশ তৈরি করা হয়। অনেকে বাড়িতে আলপনা আঁকে। খ্রিস্টানরা ডিসেম্বর মাসের 25 তারিখে বড়দিন পালন করে। এই দিন ক্রিসমাস ট্রিতে ছোট ছোট বাতি লাগিয়ে সাজানো হয়। ঘর বাড়িও সুন্দর করে সাজানো হয়। এই দিন শিশুরা ভাবে লাল পোশাক পরা সান্তাক্লজ এসে উপহার দিয়ে যাবেন। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমা। বৈশাখ মাসের পূর্ণিমার দিনে এই উৎসব পালিত হয়। এই দিনে বৌদ্ধরা বৌদ্ধবিহারে যায়, ফুল ও রঙিন কাগজ দিয়ে বৌদ্ধবিহার সাজায়, সন্ধ্যায় বিভিন্ন রঙের প্রদীপ জ্বালায়। এছাড়া কিছু উৎসব পারিবারিক, কিছু উৎসব সামাজিক। জন্মদিন, বিয়ে, এই ধরনের উৎসব। উৎসবে আমাদের মন ভালো হয়। নানা ধরনের উৎসবে আমাদের এক করে রেখেছে। শব্দ শিখি। জাঁকজমক অর্থ আড়ম্বর, অঞ্চল অর্থ এলাকা, পার্বত্য অর্থ পাহাড়ি, আলপনা অর্থ নকশা, প্রদীপ অর্থ বাতি।
অনুশীলনী। 1 নম্বর, বাক্য বলি ও লিখি। উৎসব। মুসলমানদের প্রধান উৎসব হলো ঈদ। বরণ। পহেলা বৈশাখ উদযাপন করে নতুন বছরকে বরণ করা হয়। লক্ষ্মী পূজায় অনেকে বাড়িতে আলপনা আঁকেন। পারিবারিক অনুষ্ঠানে আমরা জন্মদিন পালন করি। ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। ক. ঈদে ঈদগাহে সবাই নামাজ পড়তে যায়। খালি জায়গায় হবে নামাজ। পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। খালি জায়গায় পহেলা বৈশাখ। গ. হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। খালি জায়গায় দুর্গাপূজা। ঘ. সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় বৌদ্ধ পূর্ণিমায়। খালি জায়গায় হবে বৌদ্ধ পূর্ণিমা। মুখে মুখে উত্তর বলি ও লিখি। ক. ঈদুল আজহা কাদের উৎসব? উত্তর, ঈদুল আজহা মুসলমানদের উৎসব। খ. কোন পূজা শরৎকালে হয়? উত্তর, দুর্গাপূজা শরৎকালে হয়। গ. কোন মাসে বৌদ্ধ পূর্ণিমা পালিত হয়? উত্তর, বৈশাখ মাসে বৌদ্ধ পূর্ণিমা পালিত হয়। ঘ. কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? উত্তর, ক্রিসমাস ডেতে ক্রিসমাস ট্রি সাজানো হয়।